আসসালামু আলাইকুম। আজকে আমি দোকানের মতো পারফেক্ট দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই কম খরচে এত মজার একটা মিষ্টি বানানো যায়, না দেখলে বিশ্বাসই হবে না। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি, সবগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি ছয়টা নিয়েছি প্যাকেট, এক কাপের মতো হবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি সাড়ে তিন কাপ, দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপর চুলা অন করে দিব, দিয়ে নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে যখন একটা বলক চলে আসবে তখনই চুলা অফ করে দিব। চুলা অফ করে দিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক মিনিট পর ভিনেগার দিব। দুই টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে ছানা কেটে গেলে আমি সাথে সাথেই একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। ঢেলে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু ভিনেগারের টক ভাব লাগবে। ভালো করে তিন চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছে। এখন ছানার পানি চেপে চেপে ফেলে দিব, দিয়ে আমি ঝুলিয়ে রাখবো দুই ঘন্টা। দুই ঘন্টা পর আমি প্লেটের মধ্যে ছানা নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভালো করে মথে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি এক চামচ আর ময়দা এক চামচ, দিয়ে ভালো করে মথে নেব। একদম ক্রিমের মতো করে মথে নিতে হবে। কম ছানা, এজন্য আমি প্লেটের মধ্যে মথে নিচ্ছি। বেশি ছানা হলে বড় জায়গায় নিয়ে ভালো করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে চিনির শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ, দুইটা এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। বলক হতে থাকুক, এদিকে মিষ্টিগুলো বানিয়ে নেব। অল্প অল্প করে নিয়ে আমি এরম করে গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেলে শিরার ভালোভাবে বলক উঠে গেছে, শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা করে বানাবো আর শিরার মধ্যে দিয়ে দিব। চুলা কিন্তু হাই হিটে রাখতে হবে। চুলার আঁচ হাই হিটে রাখতে হবে। সবগুলো মিষ্টি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব সাত মিনিট। তিন মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। সাত মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে। মিষ্টির শিরা কিন্তু এরকম ঘন হতে হবে, একদম আঠালো শিরা হয়ে গেছে, এরকম আঠা আঠা হতে হবে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি মিষ্টিগুলোর সাথে সাথেই তুলে নিব। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, ফুলে একদম বড় বড় হয়ে গেছে। মিষ্টিগুলো এখন শিরা থেকে এরকম করে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি তুলে নিব।
দেখুন মিষ্টিগুলো কত নরম তুলতুলে হয়েছে। আর মিষ্টিগুলো আমি এখন একটা একটা করে নিয়ে চিনিতে কোট করে নিব। দানাদার মিষ্টি কোট করাই হয়, এজন্য আমি কোট করে নিচ্ছি। দোকানে কিন্তু এইরকমই কোট করা থাকে এই মিষ্টিগুলো, উপরে শক্ত আর ভিতরে নরম তুলতুলে। খুবই মজার এই মিষ্টিগুলো, একবার হলেও ট্রাই করবেন। খুবই সহজ, খুবই কম খরচে কিন্তু ভীষণ মজার একটা মিষ্টি বানানো হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।